সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24 আরটি নিয়মিত পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম নাটোর জেলা তথা উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় ছাগলের খামার ভিডিও নিয়ে। বরাবর কিন্তু এই খামার ভিডিও বৃহস্পতিবার এবং বুধবারে পান আপনারা। তো আজকে প্রথম পর্বে কোন কোন জাতের ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে এবং কুরবানি উপলক্ষে কোনো অপশন থাকছে কিনা, মানে বিশেষ অফার থাকছে না, সে সম্পর্কে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য করি এটুকুই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
শরীর সাথে কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি, যেহেতু প্রচন্ড গরম, তারপরে তো একবার অবস্থা খারাপ।
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ অনেক ভালো আছি। জি, পর্যাপ্ত গরম, গরমে তো আসলে সমস্যা একটু।
জি জি জি, গরমে কি কোনো চরম অফার আছে?
ইনশাল্লাহ অবশ্যই অফার আছে।
জি জি জি
অফার বলতে আমার এই যে ঈদুল আজহা আসতেছে, পবিত্র ঈদুল আজহা, এই উপলক্ষে বেশ কিছু দেশ সেরা কিছু কিছু খাসি দেখাবো ইনশাল্লাহ।
জি ভাই, জি জি, মাশাআল্লাহ, বলেন কি?
ঈদ উপলক্ষে কিছু খাসি সেল করতে হবে আমার, আনকমন যেগুলা একদম মানে দেখার মতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, একদম আনকমন কিছু খাসি দেখাবো, পাশাপাশি কিছু মেয়ে ছাগল দেখাবো, অন্য অনেক উন্নত মানের ভালো দুধের এবং ভালো পার্সেন্টের ইনশাল্লাহ।
এক্সক্লুসিভ কোয়ালিটির। জি জি জি, মাশাআল্লাহ, জি জি জি, ইনশাআল্লাহ, জি জি।
প্রথম পর্বে
এই খাসি ছাগলগুলো ডেলিভারি কি আপনার যে সেম ক্যাটাগরিতে দিবেন, যেগুলো মেয়ে ছাগল পাওয়া যেভাবে?
জি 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 সেম সেম ইনশাল্লাহ।
আচ্ছা,
ওই দেখা যাচ্ছে ভাড়া, বিকাশ খরচ সবকিছু আমি দিয়ে দেবো।
জি
তারপরেও কোনো দর্শক ভাই যদি 3টা 4টা বা 5টা খাসি নেয়, সেই ক্ষেত্রে পিক আপ রিজার্ভ করে দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি জি, পিক আপ করে দিবেন।
জি জি, ভাড়া আমি দিয়ে দেবো যদি 5টা খাসি লাই কেউ ইনশাল্লাহ।
এই পিক আপ ভাড়া টাকা আপনার? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো উদ্যোগ কিন্তু। আচ্ছা দর্শক, কোথা দিকে তো করবো না, প্রথম পর্ব চলে যাবো।
জি
প্রথম পর্বে ভালো ভালো মানের দেশ সেরা কিছু এক্সক্লুসিভ কোয়ালিটির খাসি থাকছে, যারা খাসি লাভার রয়েছেন দেখে শুনে সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। ফেরদৌস ভাই, আজকে ভিডিও শুরুতে কি নিয়েছেন বিগ সাইজের?
জি, এটা সবচেয়ে আকর্ষণীয় খাসি।
জি জি জি,
আমি আশাবাদী এই খাসি আমাদের রাজশাহী বিভাগের মধ্যে এত হাই কোয়ালিটি খাসি নাই।
সবচেয়ে বড় একটা খাসি কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন,
জি জি, সবচেয়ে বড় এবং আনকমন শৌখিন, অত্যন্ত শৌখিন, অত্যন্ত মানে শখের।
শৌখিন একটা খাসি, মাশাআল্লাহ।
হ্যাঁ, যেমন কালার তেমন হাইট তেমন ইনশাল্লাহ একদম ফিটনেস।
জি ভাই, জি
হ্যাঁ, এটা আসলেও একদম নির্ভেজাল, কারণ এটা যে খামারে আমার স্যারের খামার, ওখানে শুধু খ্যার আর ভুসি, খ্যার আর ভুসি আর গম, এছাড়া দ্বিতীয়ত কোনো কিছু খাওয়ানো হয় নাই, শুধু এগুলাই আর কাঁঠালের পাতা।
জি জি জি, নির্ভেজাল। জি জি জি, আচ্ছা আচ্ছা, মানে ফ্রেশ বা ফ্রেশ খাবার খাইছে বাইরে নাকি? আচ্ছা আচ্ছা, বর্তমানে এটা হাইট কেমন হতে পারে ভাইয়া?
এটা হাইট আছে মোটামুটি আনুমানিক 38-39 হবে।
38-39।
জি, 38-39 হবে।
আচ্ছা, এটা জাতে কি, কি জাতের খাসি এটা?
এটা লাল চোখের বিটল বলা হয়।
লাল চোখের বিটল।
জি, লাল চোখের বিটল।
বিটল মানে ব্যতিক্রম কোনো কিছু, তার প্রমাণ কিন্তু এটা দেখতে পাচ্ছেন, বিশাল দেহের।
জি জি, খুব আনকমন, একদম ফিটনেস। দেখেন বডিটা আগা করে এক সমান, এর পেট নাই বলতেই চলে আর কি।
ভাই আমি সিনাটা দেখাবো, দেখেন সিনা দেখেন দর্শক, ভুঁড়ি নাই কিন্তু, পরিপূর্ণ মাংস,
জি, একদম আগা গোড়া সমান ইনশাল্লাহ।
A to Z, খুব সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন, আনকমন।
কালারটাও একদম আনকমন কালার, শিংগুলা খুবই সুন্দর, এই যে শিংগুলা অনেক ভালো।
আচ্ছা, এগুলো কি দিয়েছেন এগুলায়?
এটা শখের বসে ঈদুল আজহা উপলক্ষে এগুলা কিছু কিছু শখের জিনিস থাকলে সেগুলোকে মালা পরানো হয়।
জি, একটা ডেকোরেশন করা হয়।
তো ইনশাল্লাহ এই মালা ফ্রি থাকবে, আল্লাহর রহমতে যে নেবে ইনশাল্লাহ।
জি
এগুলা খাসি তো আসলেও শৌখিন ভাই ব্রাদারেরাই নেয় শখের বসে।
জি ভাই, জি জি, অবশ্যই।
আর এগুলা খাসি কিন্তু গোশের হিসেবে না, গোশের হিসেবে কখনো বিক্রি হয় না।
জি,
গোশের হিসেবে বিক্রি হলে তো হবে না, কারণ কোরবানি তো গোশের জন্য না, এটা শখের বসে যার যেটা চয়েস, কোরবানি আপনার চয়েসের উপর ভিত্তি করা হবে।
গোশ না। জি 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 জি
কোরবানি সবচেয়ে শৌখিন যেটা প্রাণী, সবচেয়ে আদরের এবং ভালো, সেটাই কোরবানি ইনশাল্লাহ।
জি, মানে আপনার চোখে যেটা ভালো লাগবে সেটা দিতে হবে, কিন্তু
যার কপালে যেটা লেখা আছে সেটাই হবে ইনশাল্লাহ।
সেটাই হবে
দেখেন কত সুন্দর যে হাসি মুখ, হ্যাঁ জাবর কাটতেছে দেখেন, হ্যাঁ জাবর কাটতেছে।
একেবারে খুবই সুন্দর, মানে আকর্ষণীয় কোয়ালিটি, টপ গ্রেডের। হ্যাঁ
এটা আসলেও আনকমন একটা জিনিস, আর এগুলো তো অ্যাভেলেবল না এবং সবাই তো এগুলো কোরবানি দেয় না।
জি জি জি, দেয় না। জি জি জি, সঠিক কথা।
জি
তো দর্শক, যারা আমার শৌখিন দর্শক রয়েছেন, যারা আকর্ষণীয় কোয়ালিটির খাসি খুঁজছেন, তারা কিন্তু আজকে ফেরদৌস ভাই খামার ঘুরে যে ছাগল আমি দেখাবো এখান থেকে সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। ভাই, এটা দরদাম কেমন কি চা আপনার?
জি, দাম দর বিষয়ে তো আমি মনে হচ্ছে যে 10 লক্ষ টাকা দাম চাবো, কারণ আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় প্রজেক্ট আমাদের বড় ভাই, সে বড় ভাই তো একটা খাসি বিক্রি করছে 15 লক্ষ টাকা ইনশাল্লাহ, দেশ সেরা, দেশ সেরা।
10 লক্ষ? আচ্ছা আচ্ছা, 15 লক্ষ টাকা। জি, সাতক্ষীরা থেকে। জি জি,
তা আসলে এগুলো তো জিনিস শখ তো শখই, শখের মূল্য কিন্তু আসলে অনেক।
রাইট রাইট,
হ্যাঁ, এখন সেই বিষয়ে আমি এটা আসলে দাম খুব একটা বেশি চাবো না, কারণ আমার অনেক খাসি সেল করতে হবে।
অনেক অনেক। জি জি জি,
এই খাসিটা আমি 1.5 লক্ষ টাকা দাম চাচ্ছি, 1.5 লক্ষ টাকা দাম চাচ্ছি।
আচ্ছা
আলোচনা সাপেক্ষে কোনো ভাই ব্রাদারের সাথে যদি মনের সাথে মিলে যায়, দামে মিলে যায়, ইনশাল্লাহ আমি তাকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে যে দরদাম বললেন সেখান থেকে মনের সঙ্গে মিলে গেলে ইনশাল্লাহ সামঞ্জস্যের মধ্যে হয়ে যাবে।
জি জি অবশ্যই অবশ্যই, জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আনকমন কোয়ালিটি একটা খাসি।
আনকমন জিনিস ভাইয়া, একদম আনকমন। 20,000 30,000 হলেও খাসি হয়, সেগুলোও খাসি।
জি জি জি, রাইট,
তবে এটা যদি পাঠা হতো ভাইয়া, এটা পাঠা হলে অনায়াসে 3 লক্ষ প্লাস প্রাইস ছিল।
জি, অনায়াসে দাম হতো, কিন্তু
এগুলাতে আপনার যে খরচ হয় একটা খাসি তৈরি করতে, যে খরচ হয় 1.5 লক্ষ না, যদি 3 লক্ষ সেল করে ওই খরচের টাকা উঠবে না।
সে টাকা তো আসলে উঠে না। অবশ্যই অবশ্যই,
যারা খাসি লালন পালন করে তারাই শুধুমাত্র জানে যে একটা খাসি লালন পালন করতে কেমন খরচ হয়।
কেমন খরচ লাগে, সঠিক কথা,
জি, আর যারা পোষে না তারা তো কিছুই বুঝবে না, কিছুই বুঝবে না।
কিছুই বুঝবে না। আচ্ছা, তো দর্শক যদি আপনাদের পছন্দ হয় সংগ্রহ করে নেবেন, কারণ এটা কিন্তু আজকের জন্য এই খামারের সবচেয়ে বড় তথা বলা যায় যে আমাদের উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় খাসি ইনশাল্লাহ।
জি জি জি, আর সুন্দরী, সবচেয়ে সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ, এর নামটা হলো বাহাদুর, বাহাদুর নাম রাখা আছে।
জি, বাহাদুর, ও নামও রাখা আছে,
নাম ধরে ডাক দিলে মনে হয় কথা বলবো, এরকম ভাবে দৌড়ে চলে যায়।
চলে আসে। আচ্ছা আচ্ছা, ফেরদৌস ভাই, এবার কি জাতের খাসি নিয়েছেন এটা?
জি জি, এটা ভাইয়া পাঞ্জাব বিটল, এটা পাঞ্জাব বিটল, খুবই আনকমন খাসি ভাইয়া।
পাঞ্জাব বিটল, মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। রাইট রাইট রাইট,
আসলে ও খাসির জগতে কারো চেয়ে কেউ কম না, হ্যাঁ?
জি,
কারো চেয়ে কেউ কম না। এটা দ্বীপ একদম লাল কালার, যে দ্বীপ চকলেটে যে ওপর দিয়ে কালো বর্ডার, অনেক সুন্দর, এত সৌন্দর্য দেহ।
ডিপ চকলেট বলা যায়। হ্যাঁ, শরীরের মধ্যে তেল চড়ে পড়ছে একবারে।
হ্যাঁ, নিগেল, এগুলো একদম নিগেল।
একটু কাজ দেবো দেখাই। জি,
এগুলো খাসি ডবল বডি বানানো যেত যদি ফিট খাওয়ানো যেত, কিন্তু ইনশাল্লাহ ওই আমার যে স্যারের খামারের খাসি এটা, উনি কখনোই অসৎ পথে কখনো কোনো কিছু করে না আমাদের জানা মতে ইনশাল্লাহ।
রাইট রাইট রাইট, জি ভাই জি। আচ্ছা আচ্ছা, জি
একদম নেগেল, শুধু খ্যার ভুসি। আমরা প্রত্যেকটা ছাগলকে জন্মের পর থেকে খ্যার ভুসি, জিরো কাটা খ্যার ভুসি এগুলোই খাওয়ানো শেখাই।
জি
খ্যার ভুসি, কাঁঠাল পাতা আর অ্যাঙ্কারের ভুসি আর গম, এছাড়া অন্য দ্বিতীয়ত কোনো কিছু খাওয়ানো নাই।
জি। দর্শক দেখতে পাচ্ছেন যে গোটা শরীর দিয়ে কিন্তু তেল চুয়ে পড়ছে, হ্যাঁ বুঝতে পারছেন।
একদম বডিটা দেখেন ওষার কি। হ্যাঁ, বর্তমান বয়স 3 বছর।
ভাই এটা বর্তমান বয়স কেমন হয়েছে? 3 বছর।
3 বছর, 3 বছরের নিচে এগুলো খাসি হয় না ভাইয়া।
খাসি হয় না।
3 বছর বয়স।
দাঁতের হিসাব করতে গেলে কয় দাঁত হয়েছে এটা?
এটা আট দাঁত, আট দাঁত, যে আট দাঁতে যে গলকম্বল দেখছেন, হ্যাঁ গলকম্বলটা লক্ষ্য করেন, গরুর মতো, একদম ব্রাহ্মা গরুর মতো।
8 দাঁত, দাঁত সারা হয়েছে। একটু যাই কাছে যাই। পাঞ্জাব বিটল মানে কিন্তু ব্যতিক্রম কোনো কিছু দেখতে পাচ্ছেন, একেবারে আকর্ষণীয় কোয়ালিটির।
হ্যাঁ, আর শিংগুলা খুবই সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন খুব সৌন্দর্য এটা, জি জি অনেক সুন্দর।
জি জি জি। তবে এটা কিন্তু সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ, অনেক সুন্দর জিনিস।
ভাই এটা একটু হাইটের আইডিয়া দিবেন?
এটা হাইট মোটামুটি 37 থেকে 38 হবে, 37 থেকে 38 হবে।
37 থেকে 38। জি জি জি।
খুব আনকমন।
ভাই এটার মোটামুটি একটা লাইভ ওয়েটে ধারণা দিবেন আমাকে।
এটা লাইভ ওয়েট মোটামুটি 85 কেজি প্লাস হবে, 85 কেজি প্লাস হবে।
অনায়াসে হয়ে যাবে। সুঠামদের, মানে বলা যায় যে একটা ছোট সাইজের গরু।
জি জি। এটা লাইভ ওয়েট আমরা একটাই কারণে দিই না, অনেক ভাই ব্রাদার হয়তো মাইন্ডে নিতে পারে, কারণ এগুলো তো আসলে কোরবানি তো গোশের জন্য না, এগুলো শখের জিনিস।
জি, গোশের জন্য না, সঠিক সঠিক।
গোশের হিসাব করলে তো হবে না।
কোরবানি হবে না,
ধরেন স্বাভাবিক যেগুলো খাসি ছোট ছোট, সেগুলো কিন্তু 1000-1100 টাকা কেজি বেচা কেনা হয়।
কেজি পড়ে যায়। জি
সেক্ষেত্রে এগুলো কিন্তু কখনোই গোশের মাপে ইয়ে হবে না। এবং এখন যে প্রাইজে বিক্রি হবে ইনশাল্লাহ ওই খরচের হিসাব করলে যে টাকা খরচ হবে তার হাফ টাকাও হচ্ছে না।
জি জি, অবশ্যই অবশ্যই
একটা খাসি যারা লালন পালন করে তারাই বোঝে যে আসলেও একটা খাসি পুষতে 3টা বছর কত টাকা খরচ হয়।
ইনভেস্ট করতে হয়। জি।
জি, হাসি মুখ দেখেন, এই যে জাবর কাটতেছে, একদম হাসি মুখ।
আচ্ছা ফেরদৌস ভাই, এই আকর্ষণীয় কোয়ালিটির খাসিটার দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটা খাসিটা আমি দাম চাচ্ছি 1,10,000 টাকা।
আর চাওয়া দাম 1,10,000 টাকা।
জি, 1,10,000 টাকা।
জি,
এটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কোনো ভাইয়ের সাথে দাম দরে বনে গেলে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
দরদামটা হবে ইনশাল্লাহ।
জি
আকর্ষণীয় কোয়ালিটির টপ কোয়ালিটি খাসি ইনশাল্লাহ নিতে পারেন আপনারা।
জি জি, খুব ভালো কোয়ালিটি।
ফেরদৌস ভাই, এবারও কি খাসি ছাগল?
জি জি, হ্যাঁ খাসি, এটাও খুবই সৌন্দর্য একটি খাসি, অনেক সৌন্দর্য।
মাশাল্লাহ, রাইট রাইট।
এটা বিটলের ক্রস ভাইয়া, বিটলের ক্রস।
বিটলের ক্রস, ক্রসের কিন্তু টপ কোয়ালিটি।
জি জি জি, টপ কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা
এটা মোটামুটি 2.5 বছর বয়স ভাইয়া, 2.5 বছর বয়স।
জি জি জি। এর বর্তমানে আপনার হাইটটা কেমন আছে?
খুবই এটা হাইট হবে 35 প্লাস হবে, 35 প্লাস।
35 প্লাস। জি,
আর লাইভ ওয়েট হবে 60 কেজি প্লাস হবে, 60 কেজি প্লাস।
60 কেজি প্লাস। ক্রস হিসেবে কিন্তু সেই বাড়ছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
জি জি জি, একদম বিছানো, অল বডি সমান দেখেন।
এর বৈশিষ্ট্যগুলো বুঝে যাচ্ছে আপনাদেরকে। এই যে লেজ বড়, শরীর লম্বা, গ্রোথ, কুরবানি বোঝে কিন্তু, হ্যাঁ
এগুলার যা হবে শুধু গ্রোথ, চর্বি খুব কম হবে, কারণ এগুলা কিন্তু ফিট খাওয়ানো খাসে না, শুধু খ্যার ভুসি এগুলো খাওয়ানো আর কাঁঠাল পাতা।
একবার ফ্রেশ। আচ্ছা আচ্ছা, আকর্ষণীয় কালার কিন্তু দেখতে পাচ্ছেন।
জি জি, খুব সুন্দর কালারটা, খুবই সুন্দর।
আপনার ওই যে পেটে সাদা আছে, এ পাশেও পেটে হালকা সাদা আছে, পাও সাদা, খুবই সৌন্দর্য।
জি জি জি। তো দর্শক ভাই কিন্তু বলছে যে কুরবানির সচরাচর কিন্তু আসলে শৌখিনতার জন্যই দেওয়া হয়।
জি অবশ্যই শখ, <laughs> শখেরই তো।
হ্যাঁ জি ভাই, এই খাই সালটা দরদাম কেমন কি আসে?
এটা দাম চাচ্ছে ভাইয়া 60,000 টাকা দাম চাচ্ছে আমি, 60,000 টাকা।
আচ্ছা, চাওয়ার দাম 60,000 টাকা। দর্শক কি দরদাম করে নিতে পারবে?
অবশ্যই দাম দর করে নিয়ে নিতে পারবে, সমস্যা নাই।
জি নেওয়া যাবে। আচ্ছা,
যার যা সাধ্য, সাধ্য অনুযায়ী আপনারা জি ইনশাল্লাহ দাম দরে বা মনের সাথে মিলে গেলে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো কম বেশি।
সাধ্য অনুযায়ী নিতে পারবে। তবে দর্শক একটা কথা আছে যে বরাবরের যে অপশন ছিল না, জি বরাবর যে অপশনটা বিকাশ খরচ ক্যারিং খরচ থেকে দিয়ে দিবেন
সব তো ওটা আলোচনা থাকবে, আলোচনার মাধ্যমে যেটা করলে ভালো হয়।
ইনশাল্লাহ। এবং ভাই কিন্তু বলছে যে কেউ যদি 5 পিস খাসি একসঙ্গে নেয় তো সেক্ষেত্রে পিক আপ ভাড়া করে উনি আপনার এলাকায় পাঠিয়ে দিবে।
হ্যাঁ জি জি, 5টা খাসি একসঙ্গে যে নেবে, আমি পিক আপ ভাড়া বাংলাদেশের যে প্রান্তে হোক না কেন পিক আপ ভাড়া ফিরে দিয়ে দেবো, আমি দিয়ে দেবো।
জি ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আকর্ষণীয় কোয়ালিটি একটা কালা পাহাড়, যেমন কালার তেমন কিন্তু গ্রেড।
হ্যাঁ জি জি একদম।
ভাই এটা কি জাতের?
জি এটাও ক্রস, বিটলের ক্রস ভাইয়া।
এটা কি জাতের? আচ্ছা, ক্রসগুলো তো গ্রোথ ভালো হয় না?
যে অবশ্যই এটা প্রমাণ দেখেন আপনারা, আমি কিন্তু বলে থাকি যে আপনারা বিটল ক্রস আগে নেবেন, যেগুলোকে 100 বিটল পাঠা দিয়ে প্রজনন করানো থাকে, সেগুলার বাচ্চা হলে আপনারা যদি একটু পাঠাও রাখেন অনায়াসে 1-1.5 লক্ষ টাকা বিক্রি করা যায়।
দর্শক দেখেন, প্রমাণ দেখেন। হ্যাঁ জি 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 অবশ্যই
একটা খাসিও যদি রাখেন 2-2.5 বছর 3 বছর একটা খাসি রাখলে ইনশাল্লাহ অনায়াসে 60-70 হাজার 80 হাজার বিক্রি হবে।
বিক্রি হবেই।
জি
আচ্ছা, এর বর্তমান লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
এটা লাইভ ওয়েট হবে মোটামুটি 55 কেজি প্লাস হবে।
55 কেজি প্লাস।
জি 55 কেজি প্লাস হবে।
আচ্ছা, যেসব দর্শক লাইভ ওয়েট সম্পর্কে বুঝেন না, জীবিত অবস্থায় টোটাল বডি যে মাপটা সেটাকে লাইভ ওয়েট বলা হয়। হ্যাঁ আচ্ছা, দাঁতের দিক দিয়ে কত কি বয়স হচ্ছে?
জি জি আর এটাও মোটামুটি বয়স কিন্তু 2.5 বছর, 2.5 বছর বয়স, 6 দাঁত, 6 দাঁত বয়স।
2.5 বছর, একেবারে কুরবান উপযোগী, 6 বয়সী,
আর খাসিটা দেখেন আগা গোড়া এক সমান, সামনেও যা পিছেও তাই। এর কিন্তু পেট নাই ভাইয়া, পেট নাই।
সব সমান, এবং গোটা শরীরের তেল তেল পড়ছে।
আর এগুলা কিন্তু নিগেল, একদম নিগেল, এগুলা চর্বি খুবই কম, কারণ এগুলা ফিট খাওয়ানো খাসি না, এগুলা খামারের, এটা আপনার শুধু খের ভুসি গম এগুলো খাওয়ানো।
জি জি, চর্বি এবং ভুঁড়িয়া কম কিন্তু। হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ আগা গোড়া এক সমান, দেখেন কত সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা, একই সমান দেখতে পাচ্ছি দর্শক।
এটা কিন্তু হাইট আছে মোটামুটি 34 থেকে 35 হবে হাইট, 34 থেকে 35 হবে।
জি জি জি। আচ্ছা ফেরদৌস ভাই, সুঠাম দেহের কুরবানি উপযোগী একটা বিটল ক্রস খাসি, দরদাম কেমন কি চাচ্ছেন?
জি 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 এটা দাম চাচ্ছে 52,000 টাকা ভাই, 52,000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম 52,000, দরদাম করে নিতে হবে দর্শক,
যে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ যেটা হয় দাম দরের মাধ্যমে যদি কারোর সাথে মিলে যায় আমি দিয়ে দেবো।
সামঞ্জস্য হবে নাকি?
জি এটা বিটলের সাথে হরিয়ানার মিক্স আছে ভাইয়া।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। কি যায় ছাগলটা? বিটল হরিয়ানা মিক্সিং, মাশাআল্লাহ।
জি জি বিটল হরিয়ানা মিক্সিং, খুবই ভালো মানের ছাগল।
জি,
ছাগলটা মোটামুটি 1.5-1.75 লিটার দুধ হয় এখন রানিং।
বর্তমানে রানিং হচ্ছে।
জি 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 জি
আচ্ছা, দুধের চাহিদা পূরণ হয়ে যাবে আপনাদের। হ্যাঁ, বর্তমানে গাবটার কি অবস্থা?
বর্তমান গাব অবস্থায় 1 মাস 13 দিন হলো পাঠা দেওয়া আছে ভাইয়া।
1 মাস 13 দিন।
জি জি
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এ আগ পর্যন্ত বড় বড় টপ কোয়ালিটি খাসি দেখেছি, আরো খাসি বাকি আছে, পর্যায়ক্রমে পাবেন।
জি খাসি আরো দেখাবো ইনশাল্লাহ, পরবর্তীতে আরো খাসি, অনেক খাসি দেখাবো।
আর এখন থেকে যেগুলো দেখবেন সেগুলো প্রত্যেকটাই টপ কোয়ালিটির মেয়ে ছাগল। হ্যাঁ আচ্ছা, দাঁতের দিক দিয়ে কেমন কি হয়েছে এটা?
জি জি এটা 6 দাঁত বা নতুন নতুন 8 দাঁত হচ্ছে।
6 দাঁত,
এটা দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো আর কি প্রেগনেন্ট হলো।
6 থেকে 8 পূর্ণ হয়েছে। হাইট এবং লাইভ ওয়েট কেমন আসতে পারে মেয়ে ছাগলটার?
এটা হাইট আছে মোটামুটি 34,
জি,
আর লাইভ ওয়েট হবে 55 কেজি প্লাস হবে।
55 কেজি প্লাস, সুঠাম দেহের কিন্তু।
জি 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 ইনশাল্লাহ দুইটা করে বাচ্চা হয়।
বাচ্চা একটা বিশাল বিশাল সাইজের হবে, যেমন সেও তেমন কিন্তু হাইট।
জি এটা দাম পড়বে ভাইয়া অফার হিসেবে যে বলছি যে ইনশাল্লাহ সারা বছরে যে প্রাইজে দিছি তার চেয়ে 3-4 হাজার করে কম দিয়ে দেবো।
ভাই দরদাম কেমন কি আসতে পারে? জি জি ভাইয়া।
এটা 32,000 পড়বে, 32,000।
আচ্ছা দর্শক, যেহেতু ফিক্সড প্রাইসে বেশি কেনা হয়ে থাকে, খাসিগুলো দরদাম করার অপশন থাকবে, পাঠিগুলো দরদাম করার অপশন থাকবে না কিন্তু।
জি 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 খাসির হিসাব আলাদা। জি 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 এটা ফিক্সড।
হ্যাঁ আচ্ছা, অলমোস্ট ফিক্স, বিকাশ কস্ট, ক্যারিং কস্ট সব পেয়ে যাবেন।
জি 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 এটা বিটলের ক্রস ভাইয়া, বিটলের ক্রস, তবে এটা 90%।
ফেরদৌস ভাই, ভিডিওর এ পর্যায়ে কি ছাগল নিয়েছিলেন? এটা ক্রস
হ্যাঁ খুবই ভালো পার্সেন্ট।
90%। আচ্ছা আচ্ছা,
ছাগলটা অলরেডি 6 দাঁত বয়স, একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো 2 মাস রানিং চলছে পাঠা দেওয়ার।
জি, দ্বিতীয়বারের মতো মাশাআল্লাহ।
জি জি
হাইট বর্তমানে কেমন আছে?
হাইট আছে এটা মোটামুটি 32 হবে, লাইভ ওয়েট হবে 40 প্লাস হবে।
লাইভ ওয়েট 40 প্লাস।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন যে ছাগল দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিন, সেটা কিন্তু টপ কোয়ালিটির। হ্যাঁ, ক্রস হলে কিন্তু টপ কোয়ালিটির, এগুলো দিয়ে খামার শুরু করাটা উত্তম।
হ্যাঁ খুবই সুন্দর। জি জি খুব ভালো। জি এটা 2 মাস রানিং চলে।
ভাই গাবের বয়স কত বললেন ভাই? 2 মাস রানিং চলে।
জি এটা 3 মাস, 3 মাস হলে আমরা গ্যারান্টি দিই।
কত মাস হলে দর্শক গ্যারান্টি পাবে? 3 মাস।
এটা 2 মাস হয় না এখনো, 2 মাস 2.5 মাস 1.5 মাস এগুলা আমরা জেনুইন ভাবে পাঠা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, জি জি,
যেটা যে যতদিন পাঠা দেওয়া সেটাই আমরা উল্লেখ করে থাকি, সেটা আল্লাহর উপর ভরসা করে নিতে হবে ইনশাল্লাহ।
উল্লেখ করেন। আচ্ছা ধন্যবাদ। Right right.
জি এটা দাম পড়বে 23,500 ভাই, 23,500।
দরদাম কেমন কি আসবে ভাই? 23,500 ফিক্সড অ্যান্ড ফাইনাল কিন্তু। হ্যাঁ ফেরদৌস ভাই, এটা কি ছাগল?
জি জি এটা হরিয়ানার ক্রস ভাইয়া, হরিয়ানার ক্রস মেয়ে ছাগল আর কি, new adult.
হরিয়ানা ক্রস, New adult.
New adult মানে প্রথম প্রজনন করানো হয়েছে, 1 মাস 13 দিন হলো।
আচ্ছা আচ্ছা, 1 মাস 13 দিন হলো, এখন দাঁত জিরো সাইজ মাশাআল্লাহ, খুবই সুন্দর মানে দর্শক দেখতে পাচ্ছেন।
জি দাঁতে হয় না এখনো। হ্যাঁ জিরো সাইজ। জি খুব সুন্দর বডিটা কত সুন্দর।
তবে সুন্দর কেন বললাম, কম বয়স কিন্তু। হ্যাঁ,
জি জি কম বয়স এবং সৌন্দর্য অনেক সুন্দর, ডবল হাড্ডি।
সৌন্দর্যের। হাইটটা কেমন আসতে পারে?
হাইট হবে 28, লাইভ ওয়েট হবে 35-এর মতো হবে।
জি 35-এর মতো।
জি জি
তবে কম বয়স হলে কিন্তু আকর্ষণীয় কোয়ালিটির।
জি খুব সুন্দর।
দরদাম কেমন কি আসে ভাই?
18,500 পড়বে ভাই, 18,500।
18,500। দরদাম সঠিক আছে।
জি সব আমি দিয়ে দেবো।
বিকাশ খরচ কেমন করে দিয়ে দেবেন?
জি জি এটা হরিয়ানার ক্রস ভাইয়া, হরিয়ানার ক্রস, খুবই বড় একটা ছাগল, বড় ছাগল, অনেক সুন্দর।
ঠিক আছে। ফেরদৌস ভাই, এবার কি যা ছাগল নিয়েছিলেন? হরিয়ানা ক্রস, বড় মানের ছাগল, ক্রস হলে কিন্তু টপ কোয়ালিটির।
জি জি
মেয়ে ছাগল কিন্তু পার্সেন্ট দিয়ে কিনতে হবে, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পার্সেন্ট দেখে নিতে হবে।
এর বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা বয়স 6 দাঁত বয়স ভাইয়া, 6 দাঁত বয়সী।
6 বয়সী। জি
এটা দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো কেবলমাত্র 13 দিন হলো পাঠা দেওয়া হলো, 13 দিন হলো পাঠা দেওয়া হয়েছে।
জি, 13 দিন হলো পাঠা দেওয়া হয়েছে। দুধ কেমন হয় ভাই এটার?
এটা দুধ এখনো হাফ কেজি 3 পোয়া হয়, এর বার তিনটা, তিনবার দিয়ে দুধ বের হয়।
3 বান দুধ হয় না?
জি জি তিনবার দিয়ে দুধ বার, একদম 3 বাটের সমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর বর্তমান হাইট কেমন আছে?
এটা হাইট আছে মোটামুটি 33 প্লাস, 33 প্লাস।
33 প্লাস। একটু লাইভ ওয়েটে ধারণা দেবেন?
লাইভ ওয়েট হবে 40 থেকে 45 কেজি।
40 থেকে 45 কেজি।
জি জি
একটা মেয়ে ছাগল 40-45 কেজি লাইভ ওয়েট হয়, বুঝতে পারছেন কেমন মানের,
হ্যাঁ হ্যাঁ অনেক বড় এবং অনেক সৌন্দর্য।
মানসম্মত। ভাইয়া দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম পড়বে ভাইয়া 25,000 টাকা, 25,000।
দাম পড়বে 25,000 টাকা।
জি জি এটা যমুনাপাড়ি, বাংলাদেশে যমুনাপাড়ির ক্রস আর কি, ক্রস, খুব ভালো দুধের ছাগল এগুলো।
ফেরদৌস ভাই, এটা কি ছাগল? বাংলাদেশি যমুনাপাড়ি ক্রস। মাশাআল্লাহ, ধন্যবাদ জানাই। জি জি জি, বাচ্চা উৎপাদনকারী দুধের ছাগল কিন্তু।
জি হ্যাঁ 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 বর্তমানে হিটে আসছে ভাইয়া, হিটে আসছে, বাচ্চা ছিল, বাচ্চা সেল করা হয়েছে গত সপ্তাহে, দুইটা বাচ্চা ছিল।
বর্তমানে কি গাবটা আছে? এটা আসছে, লেজ লড়াচ্ছে। ভাই আমি আপনাকে দেখা একটু দেখেন, এই যে মানুষটি একবার কিন্তু সুন্দর মনের মানুষ, হ্যাঁ, যেমন চেহারা হ্যান্ডসাম, পাশাপাশি সুন্দর মনের। কোচে বর্তমানে লেজ লড়াচ্ছে, মানে প্রজনন ক্ষমতা আসছে।
না না, লেজ লড়ছে মানে পুরা হিটে যায়, যে ফুল হিট, পুরা হিটে আসছে।
হ্যাঁ, উনি কিন্তু অসাধু ব্যবসায়ী না, যে প্রজনন করানো আছে।
আজকে হিটে আসছে, এটা আগামীকাল পাঠা দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি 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 ভাই, এটা বর্তমানে হাইট কেমন আছে?
জি, এটা হাইট হবে 30 প্লাস হবে, লাইভ ওয়েট 35 কেজি প্লাস হবে।
লাইভ ওয়েট কেমন আসতে পারে? 35 KG plus.
জি জি, এটা দাম পড়বে 19,000 টাকা ভাইয়া, 19,000, একে দাম 19,000, ভাড়া বিকাশ করে সব আমি দিয়ে দেবো।
দরদাম কেমন নির্ধারণ করছেন? জি, 19,000 টাকা, একই দাম মাশাআল্লাহ। ফেরদৌস ভাই, এবার কি ছাগল এটা?
জি, এটা হরিয়ানার সাথে বিটলের মিক্স আছে ভাইয়া।
হরিয়ানা বিটল মিক্সিং।
জি জি জি, হ্যাঁ মেয়ে ছাগল, খুবই ভালো মানের ছাগল, অনেক সুন্দর।
মেয়ে ছাগল ভাইয়া? মেয়ে ছাগল, মেয়ে ছাগল মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ছাগলটা ভালো, হ্যাঁ, অনেক মানের ছাগল।
দেখেন লম্বা কি, সেওটা কত বড়।
বর্তমানে বয়স কেমন চলে ভাই?
এটা বয়স 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে নতুন ভাইয়া, নতুন 6 হচ্ছে।
4 থেকে 6 হয়েছে। জি,
আগে বাচ্চা দিছে আমাদের এখানে একবার, আর আবার প্রেগনেন্ট করা হয়েছে।
প্রেগনেন্ট করা হয়েছে। আচ্ছা, 1.5 মাস হলো।
এটা 1.5 মাস হলো পাঠা দেওয়া। জি,
এর লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
এটা মোটামুটি হাইট আছে 32 প্লাস, লাইভ ওয়েট হবে মোটামুটি 35 থেকে 40 কেজি, 40 কেজি।
জি, 35 থেকে 40 কেজি মাশাআল্লাহ।
জি জি, হ্যাঁ সব ক্লিয়ার, খুবই সৌন্দর্য।
প্রস্রাব পায়খানা ক্লিয়ার আছে, হ্যাঁ, প্রস্রাব করছে।
হ্যাঁ, এই পাশে পেটে সাদা আছে এক জায়গায়, এই যে সাদা, জি জি এখানে সাদা, জি সাদা।
জি জি জি, ছাগলটাকে আবার দেখা দিই। এই যে প্রিন্ট আছে না, এই পাশে প্রিন্ট আছে, একটা মার্ক আছে। ভাই দরদাম কেমন কি নেবেন?
এটা দাম পড়বে 22,500 টাকা ভাই।
আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস?
জি জি, এই পার্সেন্টের ছোট বাচ্চা কিনতে গেলেও 20-22 হাজার লাগে ভাই।
ফিক্সড প্রাইস, অনায়াসে লেগে যায়। ছোট বাচ্চা না কিনে রানিং মাছ ছাগল কিনবেন, সেখান থেকে লাভবান হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
জি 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 জি, এটা বিটলের ক্রস, হরিয়ানার সাথে বিটলের ক্রস, তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে।
ফেরদৌস ভাই, এবার এটা কি ছাগল নিয়েছিলেন? জি, মিক্সিং আছে। জি,
খুবই ভালো মানের ছাগল, খুব ভালো মানের ছাগল।
ভালো মানের ছাগল দেখতে পাচ্ছেন দর্শক।
এটা নিউ অ্যাডাল্ট, এখনো দাঁত হয় নাই, 0 দাঁত।
আচ্ছা, বলেন কি,
জি, অনেক বড় ছাগল কিন্তু, এই যে দাঁতই নেই এখনো, প্রথমবারের মতো প্রেগনেন্ট এটা।
দাঁতটা দেখা দিই, জিরো সাইজ। আচ্ছা, বর্তমানে হাইট কেমন আছে?
এটা হাইট আছে মোটামুটি 31 হবে, live weight 40 KG plus হবে।
live weight 40 KG plus.
জি, গাভিনের বয়স মোটামুটি ওই 1 মাস 17 দিন হয়েছে।
গাভিনী বয়সটা কত বললেন ভাই? 17 দিন।
জি, 1 মাস 17।
দরদাম কেমন কি নির্ধারণ করছেন?
এটা দাম ভাইয়া 24,000 টাকা পড়বে, 24,000।
জি, 24,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
জি জি জি, এটা শিরোহের ক্রস ভাইয়া, শিরোহের ক্রস, শিরোহের সাথে তোতার মিক্স আছে, খুবই সুন্দর, হেবি সুন্দর প্রিন্ট।
হ্যাঁ ফেরদৌস ভাই, এটা কি ছাগল? শিরে ক্রস মাশাআল্লাহ, মিক্সিং আছে। এটা কি বাচ্চা?
দেখেন বাচ্চা বলতে এটা 2 দাঁত, নিউ অ্যাডাল্ট আর কি, প্রথম।
নিউ অ্যাডাল্ট।
জি জি, এই যে 2 দাঁত, এটা প্রথমবারের মতো কেবলমাত্র 26 দিন হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, অ্যাকুরেট নিউ অ্যাডাল্ট। ফেরদৌস ভাই, এই সুন্দর মানে আকর্ষণীয় কোয়ালিটির মেয়ে ছাগলটা দরদাম কেমন কি আসে?
জি জি, এটা 20,000 টাকা পড়বে, 20,000।
20,000 টাকা ফিক্সড প্রাইস, 20,000 টাকা।
জি জি, খুব ভালো মানের, সব আমি দিয়ে দেবো।
তবে বিকাশ খরচ ক্যারিং খরচ পেয়ে যাবেন, আকর্ষণীয় কোয়ালিটির, হ্যাঁ মানে ভালো।
জি জি, এটা হরিয়ানার ক্রস ভাই, হরিয়ানার ক্রস, অনেক ভালো মানের ছাগল, দুধের ছাগল এগুলা, দুধ খুব ভালো হয়।
ফেরদৌস ভাই, এটা কি ছাগল? হরিয়ানা ক্রস। জি, দুধের রেকর্ড ভালো না ভাই?
জি জি, এটা এখনো 1 লিটারের উপর দুধ হয়, 1 লিটারের উপর।
কেমন হয় ভাই বর্তমানে? দুধ হচ্ছে?
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কি বর্তমানে গাব আছে ভাই?
বর্তমান গাব এটা 2 মাস রানিং চলছে পাঠা দেওয়া।
রানিং চলে, পাঠা দেওয়া মাশাআল্লাহ।
জি জি,
হাইট কেমন আছে ভাই?
হাইট আছে এটা 32 প্লাস, লাইভ ওয়েট হবে 40 প্লাস।
32 প্লাস, 40 প্লাস।
জি জি
তবে হাইট লাইভ যেটা বিষয় না, কিন্তু ছাগলটা পার্সেন্ট ভালো এবং দুধের ছাগল।
জি জি, খুব ভালো পারছেন।
দরদাম কেমন কি আসে ভাই?
এটা দাম পড়বে ভাইয়া 23,000 টাকা, 23,000।
23,000 টাকা। 23,000 টাকা কিন্তু অলমোস্ট ফিক্সড, বিকাশ কস্ট ক্যারিং কস্ট সব পেয়ে যাবেন।
জি জি জি, সব।